খুন করে ফেলবো, প্রত্যেকটাকে মেরে পাকে পুঁতে ফেলবো, পাকে পুঁতে ফেলবো। আমি অবাক হয়ে যাচ্ছি, একটা জল জ্যান্ত মানুষ বাড়ি থেকে উধাও হয়ে গেল, অথচ তোমরা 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 কেউ কিছু নাও না, কেউ না। এই যে পরান্দা, আমারই খাচ্ছ আর আমাকেই বাঁশ দিচ্ছ।
আমি কিছু জানি না বাবা।
শালা লোকটাকে দেখে প্রথমেই আমার সন্দেহ হয়েছিল, কিন্তু তখন আমি বুঝতে পারিনি ওই লোকটা ছদ্মবেশ ধারণ করে আমার বাড়িতে ঢুকে আমার বাবাকেই কিডন্যাপ করে নিয়ে চলে যাবে। এই যে বলাই বাবু, কতদিন কতদিন চলছে সব?
বিশ্বাস করো আমি কিছুই জানি না,
আবে শালা, জানি না মানে মনে করছিস আমি কিছু বুঝি না তাই না? তোর সঙ্গে ওই লোকটা যদি যোগাযোগ না থাকবে, ওই লোকটা প্রথমে ঢুকেই তোর বোনকে কেন সাপোর্ট করছিল, কেনই বা তোর বোনকে বাড়ির মধ্যে চলে যেতে বললো? বল শালা।
বিশ্বাস করো আমি মাতাল, বেশি টাকার লোভ আমি কোনোদিন করিনি। শুধুমাত্র শুধুমাত্র মদের টাকা জোগাড় করার জন্য সেদিন মায়ের পেটে বোনের নামে আমি মিথ্যে কলঙ্ক দিয়েছি। তোমরা আমাকে যা যা শিখিয়েছো আমি সব বলেছি, এর থেকে আমি বেশি কিছু জানি না বাবু, এর থেকে আমি বেশি কিছু। মারো মারো, মারতে মারতে মেরে ফেললো। আমি সত্যি কথাই বলবো, আমি জানি না, জানি না, জানি না।
বলা হো, जो शीशे से पत्थर को तोड़ता हो। শুনে রাখ, শুনে রাখ শালারা, আমার বাবাকে যদি আমি খুঁজে না পাই না, তোদের শালা এক টাকাও বাঁচিয়ে রাখবো না, এক টাকাও না।
তার আগে তুই আমার হাতে মরবি শয়তান আবির মুখার্জি।
আরে বাস, এ তো মেঘ না চাইতেই জল।
জানোয়ার!
এই এই সত্যি বলছি, সত্যি বলছি ভাইরি, তোমাকে না তোমাকে না দারুণ সুন্দর লাগছে। এসো কাছে এসো, কাছে এসো ভাইরি, কাছে এসো, তোমাকে খুব সুন্দর লাগছে, বিশ্বাস করো। এসো কাছে এসো,
ওরে ওরে দাদা, এই দৃশ্য দেখার থেকে তুই আমার গলা টিপে মেরে ফেল দাদা।
ওরে বোন, এই মানুষ রূপী জানোয়ারের হাত থেকে নিজেকে বাঁচাতে তুই এখান থেকে পালিয়ে যা রে বোন, তুই এখান থেকে পালিয়ে যা,
দরজা খোলো।
পালিয়ে যা, পালিয়ে যাও না।
আবে শালা, আর একটা কথা বললে না, একটা গুলি তোর কুলি ফুটো করে দিয়ে চলে যাবে।
না না, আমি আমি তোমাকে যে হাত জোড় করে বলছি, এমন কাজ তুমি করো না। আমার আমার দাদাকে তুমি ছেড়ে দাও।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন তোমার দাদাকে আমি ছেড়ে দেবো, কিন্তু তার বদলে তোমাকে যে একটা কাজ করতে হবে, আমার আর জটাখুলোর সামনে তোমায় স্বর্গের উর্বশী হয়ে নাচ গান করতে হবে। নাচ গান, নাচো নাচো বলছি ভাইনি, নাচো।
না, পারলে আমাকে মেরে ফেলো, কিন্তু দাদার সামনে নাচ গান আমি কিছুতেই করতে পারবো না।
তাহলে আর কি করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদার মৃত্যু দৃশ্যটা দেখো।
আর আমি আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি তুমি আমাকে মেরে ফেলো, তবু তবু আমার দাদাকে ছেড়ে দাও।
পারবো তো, তোমাকেও তো আমি মারবো, কিন্তু এভাবে নয়, তোমাকে আমি তিলে তিলে যন্ত্রণা দিয়ে মারবো। না সালে,
না না হলো না, তুই পালিয়ে যা, এই শয়তানটা তোর কিছুই করতে পারবে না। সেকালে দ্রৌপদীর বস্ত্র হরণ থেকে বাঁচিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ, আর আজ তোর এই মাতাল হতভাগ্য দাদা তার জীবন দিয়ে তোকে বাঁচাবে রে বোন, তার জীবন দিয়ে তোকে বাঁচাবে।
না না দাদা না। ওগো ওগো মানুষ রূপী গণদেবতা, তোমরা তোমরা কি শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ এক অসহায় নারীর আর্তনাদ? নারীর স্বাধীনতা দেশে আজও কেন নারীরা হচ্ছে লাঞ্ছিতা, অপমানিতা, লজ্জিতা?
আবে সালে, তোর প্যান প্যানানি নাটক বন্ধ করে নাচ শুরু কর, নইলে এক থেকে তিন গুলবো, তার মধ্যে নাচ শুরু না হলে এই পিস্তলের একটা গুলি তোর দাদার খুলি ফুটো করে দিয়ে চলে যাবে। এক, দুই, তিন।
না, না। এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর।
আবে সালি, প্যান প্যানানি বাংলা গান বন্ধ কর, হিন্দি গান গা। আর হিন্দি গানে নাচ ঠিক এরকম ঝিকচাক ঝিক ঝিকচাক ঝিক ঝিকচাক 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 ঝিক ঝিকচাক ঝিক ঝিকচাক ঝিকচাক ঝিকচাক।
मेरा दिल गाए जा जु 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 जु, मस्ती में गाए जा जु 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 जु, मेरा दिल गाए जा जु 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 जु, मस्ती में गाए जा जु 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 जु, जु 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 जु
ওটা
কি হলো জটাগুলো, নাচ গান বন্ধ হলো কেন?
আমার আমার পেটে আমার পেটে অসহ্য যন্ত্রণা।
পেটের বাচ্চাটা কষ্ট দিচ্ছে ভাইপো।
তাই নাকি গো জটাগুলো? তাহলে পেটের বাচ্চাটার কষ্টটা আমি চিরকালের মতো বন্ধ।
মেরো না গো বাবু, মেরো না। মেয়ে মানুষের পেটে যে পরাণ থাকে গো, পরাণ।
ও না, ও না।
তোর পেটের মধ্যে এই পরাণ পাখিটাকে আমি তু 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 করে উড়িয়ে দিই।
মা গো!
আবির, এই অবলা নারীর উপরে এইভাবে অত্যাচার করা বন্ধ কর।
তুমি এখান থেকে চলে যাও মা।
ওরে জানোয়ার, ভ্রূণ হত্যা মহাপাপ। যে পা দিয়ে তুই লাথি মেরে মায়ের পেটের বাচ্চাটাকে মেরে ফেলে দিতে চাইছিস, সেই পাটা তোর নষ্ট হয়ে যাবে জানোয়ার।
দরজা খোলো।
এই ছাড়, ছেড়ে দে জানোয়ার।
সাবধান সাবধান আবির মুখার্জি, তোমার দেখানো খেলায় সবাই পুতুলের মতো দাঁড়িয়ে থাকলেও এই আকাশ মুখার্জি কখনো থাকবে না। অহনার উপর অত্যাচার বন্ধ না করলে তোর সঙ্গে নতুন খেলাটা শুরু করবে এই আকাশ মুখার্জি। ওর হাতটা খুলে দে জানোয়ার, এই ওঠ ওঠ, ওর হাতটা খুলে দে। খোল বলছি জানোয়ার।
আকাশ, কি বলছিস তুই? আকাশ এসব
হ্যাঁ মা, হ্যাঁ আমি জানতে পেরেছি, আমি জানতে পেরেছি অহনার পেটের বাচ্চাটা এই জানোয়ারের। অহনা, মলয়দা, মলয়দা তাড়াতাড়ি তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও, আমি অ্যাম্বুলেন্স ডেকে দিচ্ছি। হ্যাঁ
কাজটা কিন্তু তুই ভালো করলি না।
এই চুপ, একদম চুপ। হ্যালো হ্যালো অ্যাম্বুলেন্স, হ্যাঁ লোকেশন পাঠিয়ে দিচ্ছি। Okay okay, quick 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 quick, হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Malay, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি নিয়ে যাও, যাও। হে হে ঈশ্বর!
এর প্রতিশোধ আমি একদিন না একদিন নেবই।
হ্যাঁ নিবি, হ্যাঁ নিবি, প্রতিশোধ নিবি, কিন্তু তার আগে আমার হাতে মার খেয়ে না তোকে বাঁদরের মতো নাচতে হবে।
কে বলছিস তুই?
কোনো কথা না বলে এই মুহূর্তে মায়ের পায়ে ধরে ক্ষমা চা।
না, ক্ষমা আমি চাইবো না।
এই জানোয়ার, দেখেছিস,
ক্ষমাটা চেয়ে নাও ভাইপো, দেখেছো না পিস্তল ধরে আছে যে।
একটা সুইচ টিপে দেবো, চিরদিনের মতো পরপারে চলে যাবি।
আকাশ, তুই ওকে ক্ষমা করে দে বাবা।
তুমি চুপ করো মা, আবির মুখার্জির সঙ্গে শেষ খেলাটা আমাকে খেলতে দাও। দাঁড়িয়ে আছিস কেন রে জানোয়ার? যা যা বলছি জানোয়ার।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এই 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 জানোয়ারের মতো ব্যবহার করছিস? হ্যাঁ, মানুষের মতো করছিস না। মানুষ হয়ে মায়ের পায়ে ধরে ক্ষমা চা।
ওর সন্তান হাজার অপরাধ করলে মা ক্ষমার গঙ্গা জল দিয়ে তাকে ক্ষমা করে দেয়। কুসন্তান যদ্যপি হয়, কুমাতা কখনোই নয়।
আজকের এই দিনটার কথা আমি কোনোদিন ভুলবো না, কারণ নামটা আমার আবির, ভাবনাটা আমার অনেক গভীর।
তাই নাকি? <laughs> তোর গভীর ভাবনা নিয়ে তুই থাক, তবে আমারও শেষ কথা শুনে রাখ। অহনা সুস্থ হয়ে বাড়ি ফিরলে অহনার সঙ্গে আমি দেব তোর বিয়ে।
না, এ বিয়ে আমি করবো না।
এই! আঙুলটা নামা, আঙুলটা নামা, নামা আঙুল। আমার সামনে দাঁড়িয়ে কখনো আঙুল তুলে মাথা উঁচু করে কথা বলবি না, মাথা নিচু করে গলা নামিয়ে আমার সামনে কথা বলবি, মনে থাকবে জানোয়ার। যা বেরিয়ে যা, বেরিয়ে যা বলছে। জঙ্গলে জানোয়ারও এমন ছোট লোক হয় না, যা বেরিয়ে যা।
মাথা নিচু করে এই অপমান সহ্য করা ঠিক নয় ভাইপো।
এই ভণ্ড জনদরদি নেতা, তোদের আবার মান অপমান বোধ আছে নাকি? হ্যাঁ, তোদের মান অপমান বোধ আছে? আহ, গরিব মানুষকে ইন্দিরা আবাসন টাকা, ইন্দিরা আবাসন যোজনা টাকা পাই দেওয়ার নাম করে তো মোটা অঙ্কের টাকা কাটমানি খেয়েছো, কাটমানি। তবে খুব সাবধান, জনগণ কিন্তু খেপে গেছে। খুব তাড়াতাড়ি না তোমাদের মতো নেতাগুলোর কাছা ধরে টান মারবে।
তুমি কিন্তু আমায় অপমান করছো ভাইপো।
আরে জানোয়ার, অপমান বোধ তোদের নেই, একটু আগেও বললাম অপমান বোধ তোদের আছে। তোদের জন্য তো এদেশের হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। প্রত্যেক বছর ইলেকশন এলে শত শত মায়ের কোল শূন্য হয়ে যাচ্ছে। আজকে তোদের মতো ভণ্ড নেতাদের জন্য মণিপুরের মতো জায়গায় প্রকাশ্য দিবালোকে মোবাইল ক্যামেরার সামনে দুই আদিবাসী তরুণীর ওপর হলো গণধর্ষণ। প্রতিবাদ করেছে তোদের মতো নেতারা? এই ভারতবর্ষে কোনো নেতা প্রতিবাদ করেছে? নেতারা কোনো আন্দোলন করেছে ওই আদিবাসী তরুণীদের জন্য? করেনি রে জানোয়ার। আর করেনি বলে তো এদেশের শত শত মায়ের কোল শূন্য হয়ে যাচ্ছে, কত নারীর স্মৃতির সিঁদুর মুছে যাচ্ছে। আমার ইচ্ছে যাচ্ছে তোদের মতো এই ভণ্ড নেতাগুলোকে ল্যাম্পপোস্টে বেঁধে কাঁচা কঞ্চে দিয়ে পেটানো উচিত। আর যা দেখে যা দেখে আজকের দিনে এই সমাজে ন্যাবলা ক্যামলা বাদলার মতোই খুদে মাস্তানগুলো নেতা সাজতে না আসে।
ঠিক আছে, আমারও নাম জটা বাড়ুজ্জে, আমিও দেখব কোথাকার জল কোথায় দাঁড়ায়।
এই জানোয়ার, শুনে জানে ভণ্ড নেতা, জল কখনো ওপরে ওঠে না রে, জল সবসময় নিচের দিকেই গড়িয়ে যায়।
আকাশ, এতদিন পরে তুই যখন বাড়িতে ফিরে এলি, তোর বাবাও খুব তাড়াতাড়ি বাবা ফিরে আসবে।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ
বল না রে বাবা, ফিরে আসবে না বল? কি রে, কি হলো রে, এমন করে চমকে উঠলি কেন রে বাবা? কে আকাশ, এই আকাশ,
মা, মা কি কি মা, মা কই আমি তো
ওই তো, ওই ওই তো তুই আবার চমকে উঠলি রে আকাশ।
এই আকাশ,
এই আমি কি দেখছি? মায়ের স্মৃতিতে লাল টকটকে সিঁদুর, অথচ আমি আমি তো নিজের হাতে আমার বাবাকে মেরে ফেলেছি। তাহলে মায়ের স্মৃতির সিঁদুর।
কি হলো রে? বিড়বিড় করে তুই কি বলছিস রে? আকাশ, এই আকাশ, আকাশ,
হ্যাঁ মা মা মা, আমি বিড়বিড় করে কিছু বলিনি তো? হ্যাঁ কি বলবো আর কেন বা বলবো? কিছু কথা বলিনি মা, কিছু বলিনি মা গো, মা গো কিছু বলিনি আমি। মাকে এখন কি বলবো, কি বলবো মাকে? বাবার কথা কি বলবো?
আকাশ, এই আকাশ, যেমন করে হোক তোর বাবাকে আমার কাছে ফিরিয়ে এনে দে না আকাশ।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো মা, দেবো, কেন দেবো না? বাবাকে তো তোমার কাছে ফিরিয়ে দিতেই হবে মা। আমি ঠিক বাবাকে খুঁজে আনবো, হ্যাঁ ঠিক খুঁজে আনবো। আমার মাকে কি বলবো এখন? মাকে কেমন করে বোঝাবো যে মা গো, আমার বাবা আর কোনোদিন ওই পৃথিবীর বুকে ফিরে আসবে না মা, কারণ আমি যে আমি যে নিজের হাতে আমার বাবাকে আমি মেরে ফেলেছি।
আকাশ, এই আকাশ, তোর কি হয়েছে রে? ফের আমার দিকে ফের। এ কি তুই কাঁদছিস? তোর চোখে, তোর চোখে জল, আমি বুঝতে পেরে গেছি রে। তোর তোর ঝিমলির কথা মনে হচ্ছে, তাই না রে?
না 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 মা না, ঝিমলির কথা মনে পড়ছে না মা। ঝিমলির জন্য আমি কাঁদছি না গো মা, কাঁদছি আমার ভাগ্যের জন্য মা, কাঁদছি আমার বাবার জন্য মা, কাঁদছি তোমার জন্য গো মা, আমার জীবন যন্ত্রণার কথা ভেবে কাঁদছি গো মা।
আকাশ, আকাশ, আকাশ,
শ্রাবণ এলো না তবু বৃষ্টি হলো,
আকাশ।
কি করে বোঝাবো বলো সব এলো মেলো। হ্যাঁ গো মা।